একটি সংখ্যার তিরিশ পার্সেন্ট তিরিশ শতাংশের পনেরো শতাংশ আঠারো হলে সংখ্যাটি কত? একটি সংখ্যার তিরিশ শতাংশ তার আবার পনেরো শতাংশ আঠারো হলে, তাহলে দেখবেন, তাহলে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্সের তিরিশ পার্সেন্ট এর পনেরো পার্সেন্ট ইকুয়াল টু হচ্ছে আঠারো, ঠিক আছে। সংখ্যাটি এত, এর তিরিশ পার্সেন্ট এর পনেরো পার্সেন্ট সমান হচ্ছে আমার আঠারো, ঠিক আছে। তাহলে এক্স ইন্টু তিরিশ পার্সেন্ট মানে উপরে তিরিশ নিচে হচ্ছে একশো, এর মানে আবার গুণন, উপরে পনেরো নিচে হচ্ছে আবার একশো, ঠিক আছে, ইকুয়াল টু হচ্ছে আঠারো। তাহলে আমি এক্স ইকুয়াল টু কী করবো দেখেন, এখানে কাটাকাটি না করে একবারে কাটাকাটি করি, তাহলে আঠারো, আর যেহেতু আমরা জানি কি গুণ করলে ওই পাশে গেলে সব কিছু উল্টে যাবে, তার মানে একশো দুইটা কী হয়ে যাবে, একশোগুলো উপরে চলে যাবে, আর তিরিশ আর পনেরো উপরে ছিল সেটা গুণ অবস্থা নিচে চলে আসবে, তিরিশ এবং পনেরো, ঠিক আছে। তো এখন আপনারা কাটাকাটি করেন, তাহলে উত্তর পেয়ে যাব আমরা। তাহলে দেখেন পাঁচ দিয়ে কাটলে তিন, পাঁচ দিয়ে কাটলে কত হবে বিশ, তিন দিয়ে কাটলে ছয়, ছয় দিয়ে আবার তিরিশকে কাটলে পাঁচ ছয় তিরিশ, পাঁচ দ্বারা আবার বিশকে কাটলে কত হবে চার, তাহলে এক্স ইকুয়াল টু চার আর একশো গুণ করলে কত হবে চারশো। তাহলে আমার উত্তর হচ্ছে কত, সংখ্যাটি হবে চারশত।